আপনি একদম নিশ্চিন্ত থাকেন, আগামী এক সপ্তাহে ভারতের বেশ কয়েকটি অঙ্গরাজ্য, ভারতের বড় বড় ব্যবসায়ী, ডিলার, এক্সপোর্টার, ইম্পোর্টার, ইভেন যারা বাংলাদেশের সাথে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যে জড়িত আছেন, এই এক সপ্তাহ হচ্ছে তাদের ব্যবসায়িক সুনাম কামানোর সময়। ভাই, কিভাবে? যে কোনো দেশে যখন একটা জাতীয় ইস্যু থাকে, ন্যাশনাল ইস্যু, তো প্রত্যেকটা বড় বড় কোম্পানিগুলা তারা করে কি, সেই ইস্যুতে কানেক্টেড হয়। এবার ওইখানে তাদের সাময়িক ক্ষতি হলেও তারা ওইটাতে কানেক্টেড হয়। কেন? দেশের বৃহত্তর গোষ্ঠী তাদেরকে কানেক্টেড না হলে ভিলেন ভাবে। আবার এই সুযোগে সাময়িক ক্ষতি হলেও পরবর্তী সময় তারা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ পায়। তো আমরা ভারতের সাথে যেই খেলা শুরু করেছি, একাংশের মানুষ, ইসকন ইস্যু আলাদা, চিন্ময় কৃষ্ণা ইস্যু আলাদা, বাট ভারত ইস্যুতে এই মুহূর্তে সারা বাংলাদেশে যা ঘটছে আমরা অ্যাকশনের দৃশ্যপট দেখতে পাচ্ছি। এমনকি এটা স্টেপ 2, এরপরে আরো অনেকগুলো আসবে। তা আমরা সেইগুলোকে মোকাবেলা করার জন্য কতটুকু প্রস্তুত আছি, কতটুকু প্রস্তুত নেই? যদি প্রস্তুত থাকি ফাইন, ভারতের এসব ইস্যুগুলো আমাদের গায়ে লাগবে না। যদি প্রস্তুত না থাকি, আমাদের জনগণই আবার আমাদের উপরে চাপ প্রয়োগ করবে <laughs> যে আপনি কি করেন, এই না সেই না, আর এটা নিয়ে আওয়ামী লীগও খেলবে। মানে গতকালকে বলছিলাম যে চিকিৎসা ইস্যুতে ভারতের বেশ কয়েকটি হাসপাতাল স্টেট আপনার একটা শক্ত অবস্থান নিয়েছে। এরপরে ত্রিপুরা রাজ্য থেকে একটা সিদ্ধান্ত আসছিল ব্যবসা বাণিজ্য বন্ধ। তো প্রথম যেই জিনিসটাতে হাত দিচ্ছে ভারত, সেটা হচ্ছে আলু। বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। বাট এখন বাংলাদেশে নতুন আলুর কেজি শুনছি 150 টাকা, 120 টাকা, আর পুরান আলু 80 টাকা, 100 টাকা। তো এখন আমাদের আলুর বাজারের একটা বিশাল অংশ যোগান কিন্তু ভারত দেয়। এখন এই সিচুয়েশনে ভারত জাইনা বুঝা উইদাউট এনি সিগন্যাল আলু সাপ্লাই বন্ধ করে দিছে। আবার পেঁয়াজ সাপ্লাই আসবে, তারপরে ধরেন মানে যেই জিনিসগুলো বাংলাদেশের আম জনতার সাথে কানেক্টেড, কারণ এইবারের বিষয়টা সরকার টু সরকারে নাই, জনতা টু জনতার মধ্যে কিন্তু, ব্যবসায়িক টু ব্যবসায়ীদের মধ্যে কিন্তু আপনি দেখবেন যে এই পাল্টাপাল্টি একটা অবস্থান শুরু হয়েছে। আমরা দেখছি ইভেন পশ্চিমবঙ্গে, মানে এই প্রথমবারের মতন কলকাতা, আমি অন্যান্য সময় বাংলাদেশের কলকাতাকে নেগেটিভ দেখি না। আপনি দেখেন জুলাই আগস্ট অভ্যুত্থানে আমি নিজে ভিডিও করছি যে কলকাতার ছাত্ররা, কলকাতার মানুষ এই বৈষম্য বিরোধী ছাত্রদের জন্য তারা সেখানে লড়াই করেছে, তারা জেলে গিয়েছে, তারা পুলিশের হাতে মাইর খাইছে। তো তাদের ক্ষোভটা হলো যে তোমরা জুম্মা জুম্মা আইলা না, যে বৈষম্য বিরোধী সমন্বয়ক হাসনাত বা সার্জিস তারা যেভাবে ভারত নিয়ে কথা বলে, এইটা কলকাতার জনগণ কিন্তু মানতে পারতেছে না। কেন?
তাদের অনেক বক্তব্য, আমার কাছে অনেক মেসেজ আসে, মেইল আসে, বা তাদের গণমাধ্যমগুলো দেখবেন যে এই ছাত্রগুলো তো বিশ্বাসঘাতক, কেন তোমাদের জন্য আমরা ওই সময় নামছি না, নামছি কলকাতা থেকে আমরা প্রটেস্ট করছি স্টুডেন্ট টু স্টুডেন্ট। এখন তোমরা আমাদের এই পশ্চিমবঙ্গ নিয়ে, ভারত নিয়ে, যেহেতু স্টেট অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ, তো তারা কিন্তু বিষয়টা থেকে রিয়াকশন করছে। ইভেন সেইখানে তারা ব্যবসা বাণিজ্যে লস দেওয়া হলেও আবাসিক হোটেলে বাঙালি রাখবে না, কোনো কি বলা হয় যে আপনার হাসপাতালে বাঙালিদের চিকিৎসা দিবে না, চিকিৎসা নিতে গেলে প্রণাম করতে হবে, নানান ধরনের ঘটনা কিন্তু ইভেন গ্রেপ্তারিও শুরু হয়েছে। বিএনপির একটা আটকাইছে বাংলাদেশের মুসলমান, সেখানে যে রবি শর্মা নাম দিয়া ঢুকছিল। তো এখন কিন্তু ধাপে ধাপে আমি দেখছি অনেক কিছু এখানে হবে। আবার একটা মাঝখানে গুজব ছড়ালো গতকালকে থেকে যে ভারত সীমান্ত বন্ধ করে দিব, অর্ধেক বাঙালি তাড়াতাড়ি ফ্লাইট করে বাংলা। আপনি দেখেন এই যে বিষয়গুলাতে আমি আপনার ফেসবুকে বসে বলতেছি, কিন্তু যারা প্র্যাকটিক্যালি এই মুহূর্তে আছে মাঠে ময়দানে, ভারতের যেই মানুষটা বাংলাদেশে আছে কি পরিমাণ টেনশনে আছে, সে বাইরে বের হলে বলে না হাম হিন্দুস্তানি হ্যাঁ, কারণ তারে ভাই নগদে মব জাস্টিস করবে। আবার পশ্চিমবঙ্গে যারা আমাদের বাংলাদেশের মানুষ আছেন তারাও কিন্তু সহজে বলেন না যে ভাই আমি বাংলাদেশ থেকে আসছি। কেন? সেখানে ইস্কনরা যেভাবে রাস্তায় নামছে, কলকাতার জনগণ যেভাবে রাস্তায় নামছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটবে, আপনি ফেসবুকে প্রতিবাদ করবেন, লাভ হবে কি? ক্ষতিগ্রস্ত হবে জনতা। এখন এই সিচুয়েশনে এসে আপনার ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার আলু রপ্তানিতে স্লট বুকিং বন্ধ করে দিয়েছে। এ কারণে আজকে থেকে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আলু আমদানি বন্ধ। এর আগে 26 নভেম্বর আপনার হিলি বন্দর দিয়ে আলু এবং পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছিল সরকার, বাট পরে বাংলাদেশের বিশেষ সিচুয়েশনকে কেন্দ্র করে আপনার কিন্তু আবার এটা খুলে দেওয়া হয়েছিল। আমদানিকারকরা বলছে যে নতুন করে স্লট বুকিং বন্ধ হয়ে যাওয়ায় আজকে সোমবার থেকে আলু আমদানি বন্ধ। নিশ্চয়ই বাংলাদেশের মার্কেটে আলুর দাম বাড়ছে, যারা আজকে কিনছেন একটু জানাবেন। তবে এখন পর্যন্ত সেখান দিয়ে পেঁয়াজ সহ অন্যান্য পণ্য বাংলাদেশে যাতায়াত করছে। তবে স্থানীয় ব্যবসায়ীরা, স্থানীয় আমজনতা তাদের দেশের গাড়ি, ট্রাক সব আটকায় দিচ্ছে। এটা ধর্মীয় ইস্যুতে কানেক্টেড হয়ে গেছে। ওই দেশের জনগণ বলতেছে এই রোড দিয়ে যাইতে দিব না, লইয়ে আসো তোমার সরকার টরকার। এরপরে যে গ্রেপ্তারের ইস্যু আমি দেখলাম বিভিন্ন কটেজগুলাতে, হোটেলগুলাতে অভিযান শুরু হয়েছে। বিএনপির একজন নেতা তিনি গ্রেপ্তারও হয়েছেন, যদিও তিনি অন্যায় কাজই করছেন, তবে এরকম অন্যায় কাজ ইউরোপ আমেরিকাতে ভারতীয়রাও করে, আমরা বাংলাদেশিরও করি, আর রিফিউজি টিফিউজি সাহায্যের যে এখানে নানান কাহিনী করি। তো যাই হোক, এখন পরিস্থিতি যেভাবে বিগড়াচ্ছে, এটা আসলে কিভাবে সলিউশন হবে আমি নিজেও বুঝছি না। আমি একটু বিএনপির এটাও বলি, কলকাতায় যে নেতা আটক হয়েছেন, আওয়ামী লীগ আটক করবে না হয়তোবা। আবার ভারত সরকার আরেকটা ঘোষণা দিয়েছে হিন্দুদের জন্য ভারতে যাওয়া মানে ভারত পজিটিভ সাপোর্ট দিবে যদি কোনো হিন্দুরা ভারত যায়। তো এগুলো এখানে একটা রাজনীতি হচ্ছে ভারতের জনগণের কাছে। ভারতের সরকার কিন্তু রাজনীতি করতেছে, এটা বাস্তব, ঠিক আছে। জনগণ অনুভূতিতে আছে, আমরা যেমন ফিলিস্তিনের সাথে অনুভূতি করি, কাশ্মীর নিয়ে করি, তো এরা একই স্টাইলে কিন্তু এগুলো হয়ে গেছে।
আচ্ছা, আমরা যদি দেখি আপনার গোপন তথ্যের ভিত্তিতে কলকাতার মার্কুইস স্ট্রিটের একটি হোটেল থেকে একজন বাংলাদেশি ব্যক্তিকে কলকাতার পুলিশ গ্রেপ্তার করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে যে এই ব্যক্তি বিএনপির সাবেক নেতা, তার নাম হচ্ছে সেলিম মণ্ডল। কিন্তু ভারতে তিনি হিন্দু নামে রবি শর্মা নামে ভুয়া ইন্ডিয়ান পাসপোর্ট, ভারতীয় ভুয়া আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি প্যান কার্ডও বানিয়েছেন বলে অভিযোগ রয়েছে। পার্ক স্ট্রিট থানায় এই বাংলাদেশের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সমস্ত ভুয়া নথিপত্র পুলিশ জব্দ করেছে। তার বিরুদ্ধে অলরেডি মামলা টামলা আপনার এখানে শুরু হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে বিষয়টা এবার অনেক দূর গড়িয়ে যাবে। এখন কিভাবে সমাধান হবে? ভারতের যারা আমজনতা আছি, আমরা যারা বাংলাদেশের আমজনতা আছি, যারা বুঝের মানুষ আছি, এই ইস্যুতে যারা রাজনীতি করছে ধর্ম নিয়ে, এই ইস্যুতে যারা এক ধরনের প্রেক্ষাপট তৈরির চেষ্টা চালাচ্ছে, সেখান থেকে আমাদের বুঝজ্ঞান রাখতে হবে। দেখেন, আমরা দুই দেশ একে অন্যকে ভালোবাসি, কিন্তু ন্যায্যতা, সম্মান, সমতার ভিত্তিতে। আমার সীমান্তে যেন গুলি না চলে, আমার বাংলাদেশ নিয়ে যেন কোনো কটূক্তি মন্তব্য না হয় ওই দেশের সরকারের। আমাদের দেশের সরকার কিন্তু কখনো এগুলা করে নাই। আওয়ামী লীগ যতদিন ছিল, 16 বছর ভারতরে কিন্তু আমরা তেলাইছি বা চুপ ছিলাম অনেক ইস্যুতে, কিন্তু ভারত সরকারের বিজেপির পাগলা মন্ত্রীরা বাংলাদেশ নিয়ে একের পর এক ঘটনা করছে, উল্টাপাল্টা কথা বলছে, এই স্টেট এদের, ওইটা এদের, আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। এগুলা কিন্তু আপনারা যারা কলকাতার পশ্চিমবঙ্গের মানুষ আছেন তারা কিন্তু জানেন। আমাদের আওয়ামী লীগ সরকারের সাহস ছিল না ভারত নিয়ে কথা বলার। আমরা প্রটেস্ট করছি, সীমান্তে হত্যা নিয়ে আমরা কথা বলছি, সরকার এগুলোর মধ্যে কলা চষছে মুখে নিয়ে। এখন মানুষ কথা বলতেছে। ওই যে পুরানা যে ইস্যুগুলা, তো এত বছর যে ভারত বলছে বাংলাদেশ চুপ ছিল, বা মানে সরকার চুপ ছিল, জনগণ কিন্তু প্রটেস্ট করছে। তো এখন এগুলা ওই যে পুরানা ঝালটাল হয়তো একটু ঝাড়তেছে, বাট এর মাঝখানে একটা রাজনীতি করারও ট্রাই চলছে, এখানে নানান ধরনের মুভমেন্ট চলছে, সবকিছু মিলিয়ে এগুলো তো আমরা তো বুঝি। তো দুই দেশের মানুষকে ধৈর্য ধরার আহ্বান জানাবো। পাশাপাশি বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা বাংলা ভাষাভাষী মানুষ আছেন, একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধের জায়গাটা ঠিক রাখবেন। আপনারাও বুঝজ্ঞান নিয়ে কথাবার্তা বলবেন, আমরাও চেষ্টা করি বুঝজ্ঞান নিয়ে কথাবার্তা বলতে। এমন দৃশ্য কি আসলে মেনে নেওয়া যায়? পশ্চিমবঙ্গের মানুষদের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, কারণ আমার ভিডিওগুলো আপনারাই দেখেন। বাংলাদেশের মধ্যে প্রবেশের চেষ্টা করছে একদল উগ্রপন্থী। আমি এদেরকে হিন্দু ধর্মের লোক বলবো না, এদেরকে উগ্রপন্থী বলবো, যারা কোনো একটা পারপাস সার্ভের জন্য সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে হাজার হাজার লোক প্রবেশের চেষ্টা করছে। আর এই ন্যাক্কারজনক ঘটনার যে দৃশ্যপট দেখছেন, এটা হচ্ছে আমাদের সিলেটের সুতাকান্দি সম্ভবত সীমান্ত এরিয়ায়। তবে ভারতের পুলিশ এবং বিএসএফ তারা কিন্তু সেখানে শক্ত ভূমিকা রাখছে। কিন্তু বিষয়টা আপনি কতটুকু ঔদ্ধত্যপূর্ণ একবার কি ভাবতে পারেন?
যে মন চাইলো সীমান্ত অতিক্রম করে তোরা বাংলাদেশে ঢুকে যাবি, সালা ছুটিয়ে কিন্তু লাল করে দেব আমরা। সরকারের এগুলা নিয়া ম্যামে ম্যামে আকার জিনিসগুলা থেকে বের হয়ে আইসা এবার অরিজিনালি আমাদের সেখান থেকে শক্ত অবস্থান নিতে হবে। ভারতীয় জাতীয় পতাকা, পাশাপাশি ইস্কনের পতাকা, এই নিয়ে হাজার হাজার উগ্রপন্থীরা তারা একটা লং মার্চ ঘোষণা করেছে। এটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। আর এই জন্য তারা বেছে নিয়েছে সিলেটের এই সীমান্তকে। সেখানে ভারতের পুলিশ তাদেরকে যথেষ্ট পরিশ্রম করেছে, আমরা ধন্যবাদ দেই। বিএসএফও অস্থায়ী একটা ব্যারিকেড তৈরি করে সেখানে তাদেরকে থামানোর চেষ্টা করেছে। এমনকি এই মুহূর্তে বাংলাদেশে তারা প্রবেশ করতে পারেনি, কিন্তু যদি প্রবেশ করে তাহলে একবার ভাবেন বিষয়টা কি হবে। গায়ের জোর দেখাইয়া বাংলাদেশে এই যে অনুপ্রবেশের চেষ্টা, এখন যেই সকল বাংলাদেশের অনেক মানুষ যারা এগুলোকে উস্কাইছেন, আপনাদের এবার কাজ হচ্ছে সীমান্তে গিয়া গাট্টি বসকা লইয়া বইয়া যান। কারণ এখন যদি বিজিবি এটাতে ইনক্লুড হয় তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাবে ভাবতে পারছেন? এই ঘটনাটার জন্য দেশ মানে দুইটা দেশ দায়ী, বিশেষ করে অনলাইন কিছু ইনফ্লুয়েন্সার আছেন, আপনারা এক কাজ করেন, বিদেশ থেকে বউ বাচ্চা পরিবার নিয়ে আপনারাও সে বর্ডারে চলে যান, কারণ আপনারা তো মানে শরীরে রক্ত অনেক গরম, এগুলা দেখার জন্য আপনারা এগুলা করছেন। বিদেশ বৈশা বৈশা এরকম অনেক উস্কানি কিন্তু তৈরি হয়েছে, যেটা আজকে সে সীমানা মানে সুতাকান্দি হোক, যে এলাকাগুলো হোক, এখান দিয়ে যদি প্রবেশ করে ফেলে আপনি অনলাইনে ভিডিও বানাইতে পারবেন, বার্তা দিয়া মানুষকে ওইখানে মরার জন্য পাঠাইতে পারবেন, কিন্তু সলিউশন আপনার হাতে নাই, ওই হ্যাডমটা কিন্তু না। আমার আজকে প্রচণ্ড গোসাই হচ্ছে। আর বিশেষ করে ভারতের এই উগ্রপন্থীদেরকে ভারত সরকারের উচিত সীমান্তেদেরকে লটকানো দরকার এমন ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিসের জন্য। কি একটা অস্থির সিচুয়েশন তৈরি হয়ে গেছে রে ভাই, বিষয়টা কি খেলা খেলা শুরু হয়ে গেছে? তো যান, যারা মনে করছেন যে ভারতের সাথে যুদ্ধ করা জয়লাভ করে ফেলবেন, এই মানুষগুলারে যারা বাংলাদেশে এরকম উস্কানি দিচ্ছেন এদের সবাইকে ধইরা সীমান্তে পাঠাই দেন, তোমরা তোমরা খেলো আর আমরা অনলাইন থেকে দেখি। মানে বিষয়গুলো কিন্তু এখন আউট অফ কন্ট্রোলে যাচ্ছে, দুই চারটা লাশ পড়ে যাবে আমি দেখতেছি। কারণ ভারতীয়রা যদি ঢুকে এরা কি এখান থেকে বের হয়ে যেতে পারবে? পারবে না। বাঙালি পিটাই এদেরকে কিন্তু ওই পার পাঠাই দিবে। এরপরে কি হবে রিয়েকশনটা আপনি চিন্তা করছেন? পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে? ভারত অলওয়েজ এরকম ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিস করে, মনে করে যে বাংলাদেশ তাদের বাপের দিনের জায়গা, তাদের বাপের দিনের দেশ, আর এগুলো নিয়ে এদের দেশের তাদের উগ্রপন্থী অ্যাক্টিভিটিস নিয়ে আজকে বিশ্বকে দেখা উচিত যারা কি করে, বাংলাদেশে কোথায় হিন্দুদের সাথে কি ঘটছে। আর এই চিন্ময় কৃষ্ণা সহ যারাই আছে, যারা বাংলাদেশেরটা খাইয়া পইরা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত, এদেরকে আজীবনের জন্য কারাগারে পাঠাই দিতে হবে, যাবজ্জীবন দিতে হবে, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত হয়েছে আজকে, এটা যেটা হয়েছে আজকে। তাদের দেশের বিএসএফ যদি না রুখতো তাদেরকে, তাদের পুলিশ যদি না রুখতো, এতক্ষণে দুই সীমান্তে ধরেন 200-100 মানুষের লাশ পড়ে যেত। এগুলোর দায়ভার কে নিবে যারা এসব জিনিসকে উস্কাচ্ছেন?
একটা নোংরা খেলা শুরু করে দিছেন, কোনো প্ল্যান বি নাই, কিচ্ছু নাই, ঠাস করে একটা আগুন লাগাই দিছেন। আপনি দেখেন এটার জের কই পর্যন্ত যায়। তবে আমাদের মনে হয় সরকারের ইমার্জেন্সি, ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় বসছেন, আপনি অনেক কিছু করবেন, সংস্কার আপাতত বাদ রাখেন, রাইখা এই বিজিবিকে নির্দেশ দেন সীমান্ত সিলগালা করতে। ভারত সরকারের প্রতি আপনি বার্তা পাঠান শক্তভাবে, এগুলো হ্যান্ডেল করতে হবে। আওয়ামী লীগ ভারতের তেল মাইরা চলতে চলতে বিজিবির সীমান্তে ঘুম পাড়াই ফেলছিল, তো এখন তো সবাই জাগছি, তো এখন আমরা দেখতে চাই যে সরকার কি ভূমিকা নেয়। পাশাপাশি এগুলা মানুষের জীবন ঝরে যাবে।